চিঠি কেন আসে না, আর দেরি সহে না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তো কোনো গানের ভিডিও নিয়ে আসি নাই। আজকে এই দেখো আমি আজকে কি রান্না করেছি, এই যে চটপটি রান্না করেছি, নিজের হাতে চটপটি রান্না করেছি। আজকে সন্ধ্যায় নাস্তাতে আছে আমাদের চটপটি। এই যে চটপটি, উপর দিয়ে চটপটি মশলা দিয়েছি, শসা কেটে দিয়েছি, মজার লোভনীয় নিজের হাতে চটপটি রান্না করেছি, অনেক মজা হয়েছে। আমরা তো সবসময় বাইরে থেকে চটপটিটা কিনে খাই, আসলে কিনা জিনিস মনে হয় একটু বেশি মজা লাগে। ফুচকা যদি বাসায় বানাই কেনার মতো অত মজা হয় না, আবার চটপটি যদি বাসায় বানাই তো কিনা হয় সীমিত অল্প, আর বাসায় যখন হাতে কোনো কিছু বানাই অনেক হয়। আর এক কথা বাইরের খাবারগুলো একটু বেশি মজা লাগে বাসার চেয়ে। আমার চটপটিটা খারাপ হয়নি, অনেক মজা হয়েছে। তোমরা যদি বিশ্বাস না করো তাহলে তোমাদের দাওয়াত দিলাম চটপটি খাওয়ার, তোমরা আমার বাসায় এসো, তোমাদের রান্না করে খাওয়াবো, তখন বিশ্বাস করবে যে সত্যি আপুর হাতে চটপটি মজা আছে। আমারটা আমি বলছি, তোমরা তো বিশ্বাস করবে না। এই দেখো অনেক মজা হয়েছে। তেঁতুল দিছিলাম, তেঁতুলের বিচি। সবাই মিলে খাচ্ছি, কেউ ভিডিওতে আসে না। সত্যি অনেক মজা হয়েছে। এর মধ্যে চটপটি মশলা দিয়েছি, শসা, চানাচুর, তারপরে পাঁপড়, তেঁতুল। তেঁতুলটা বেশি মজা লাগে।
তেঁতুলের জন্য একটু বেশি মজা লাগে, টক টক লাগে খেতে, এই জন্য একটু বেশি মজা লাগে। আর তোমাদের বলবো, বাইরের খাবারটা না খেয়ে কিনে নিয়ে এসে বাসায় বানিয়ে খাওয়াটাই বেশি ভালো, সেটা স্বাস্থ্যসম্মত হয়। বাইরের খাবারে তো অনেক সময় ভেজাল থাকে, আর অনেক অসুখ বিসুখ হয়। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব বাসায় বানিয়ে সব খাবার খেতে। নাস্তাগুলো বাসায় বানিয়ে খাবো, চটপটিগুলো বাসায় বানিয়ে খাবো, ফুচকাগুলো বাসায় বানিয়ে খাবো। আবার পড়ে গেল, দেখছো, পড়ে যায়। তোমাদের সবাইকে চটপটি খাওয়ার দাওয়াত রইল, আমার বাসায় চলে আসবে, তোমাদেরকে বানিয়ে খাওয়াবো। তখন তোমরা খাইয়ে বলবে যে আপুর হাতের চটপটি সত্যি অনেক মজা। আমি আমার নিজেরটাই বলছি, অনেক মজা হয়েছে। এই দেখো কালারটা দেখো, দেখছো? এই দেখো, এই দেখো কালার, দেখছো? তো তোমরা সবাই ভালো থেকো, তোমাদের আর কষ্ট দিতে চাই না। খাবার দেখলে সবারই লোভ লাগে, আর বিশেষ করে চটপটি ফুচকা এগুলো দেখলে সবারই খেতে ইচ্ছে করে। তো তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য বেশি বেশি দোয়া করবে। তোমাদের ভালোবাসাতে অনেক দূর এগিয়ে গেছি, এভাবেই পাশে থাকবে, আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। তো আজকের মতো সবাই ভালো থেকো।